হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রসুলের একজন জলিলুল কদর সাহাবী, আল্লাহ রসুল থেকে সবথেকে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন। একদিন রাতের বেলায় তিনি আল্লাহ রসুলের দরবারে এসে কাঁদছিলেন। আল্লাহ রসুল ডেকে বলেন, আবু হুরাইরা তুমি কাঁদো কেন, কি হয়েছে? আল্লাহ রসুল হযরত আবু হুরাইরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা আমাকে মেরেছে, আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহ রসুল বললেন, আবু হুরাইরা, তোমার মা তোমাকে মারলো কেন? কোনো বেয়াদবি করেছো? কোনো গুস্তাখি করেছো? বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি আমার মায়ের সঙ্গে কোনো বেয়াদবি করি নাই, কোনো গুস্তাখি করি নাই। তাহলে মারলো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার মা হচ্ছেন মুশরিকা, আমি আপনার দরবার থেকে ফিরতে আমার রাত হয়ে গিয়েছিল। জিজ্ঞাসা করলো, আবু হুরাইরা এত রাত পর্যন্ত কোথায় ছিলা? আমি বললাম, মা যেই কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয়, সেই দরবারে নববী থেকে ফিরতে আমার দেরি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, আপনার নাম শোনার সঙ্গে সঙ্গে আমার মায়ের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছে, আগুন ধরে গিয়েছে। তিনি আমাকে একটা লাঠি নিয়ে পিটাতে পিটাতে বললেন, আবু হুরাইরা, হয় আমার বাড়ি ছাড়বি, না হলে মুহাম্মদের দরবার ছাড়বি। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে বলে দিয়েছি, মা তোমার বাড়ি সহ তামাম পৃথিবী আমি ছেড়ে দিতে পারি, কিন্তু আল্লাহ রসুলের কদম মোবারক আমি ছেড়ে দিতে পারবো না। আল্লাহ রসুল ডেকে বললেন, আবু হুরাইরা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে এসেছো? অথচ আমি তো এখানে কিছুই করতে পারবো না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কোন নবী কথা বলছেন একটু চিন্তা করেন, যাকে আল্লাহ তাআলা শরীয়ত প্রণেতা বানিয়েছেন। যেই নবী মুখ দিয়ে হা বললে যেটা উম্মতের জন্য হালাল হয়ে যায়, জায়েজ হয়ে যায়, যে নবী মুখ দিয়ে না বললে উম্মতের জন্য সেটা হারাম পরিগণিত হয়ে যায়, সেই নবী বলতেছেন, আবু হুরাইরা, মা তোমাকে মেরেছে, এখানে আমি নবীর কিচ্ছু করার নাই। হযরত আবু হুরাইরা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলের কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই, এসেছি আমি জানি আপনি যদি কোনো দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা বিনা বাধায় কবুল করে নেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়। আল্লাহ রাসূল দোহা তুলে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইহদি উম্মামি আবি হুরাইরা, হে আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করো। আল্লাহ রাসূল দোয়ার জন্য হাত উঠিয়েছেন আর হযরত আবু হুরায়রা বাড়ির দিকে দৌড় মেরেছেন। উপস্থিত সাহাবীরা চিন্তা করলো, ব্যাপারটা কি, আবু হুরায়রা এত শান্তশিষ্ট মানুষ দৌড়ায় কেন? কয়েকজন জামা টেনে ধরলো, ভাই আবু হুরায়রা দৌড়াও কেন, কি হলো? হযরত আবু হুরায়রাকে বললো, ভাইরা আমাকে ছেড়ে দাও, আমি দৌড়াতে দাও, আমি দৌড়ায় গিয়া বাড়িতে গিয়া দেখতে চাই আল্লাহ রসুলের দোয়া আগে আমার বাড়িতে পৌঁছায় না, আমি আমার বাড়িতে আগে পৌঁছাতে পারি। হযরত আবু হুরায়রা বলেন, আমি দৌড়ায় বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়ালাম, ভিতর থেকে আওয়াজ এলো কে? আমি বললাম, মা আমি তোমার আবু হুরায়রা ফিরে এসেছি, দরজা খোলো। মা ডেকে বললেন, আবু হুরায়রা একটু অপেক্ষা করো, আমি আসতেছি। হযরত আবু হুরায়রা বলেন, আমি আমার মায়ের কণ্ঠ শুনে বুঝলাম আল্লাহ রসুলের নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গিয়েছে।
আমি আমার মায়ের কণ্ঠের ভিতরে শিরকিয়াতের কোনো কর্কশতা পেলাম না, পেলাম তাওহীদের গন্ধ। দরজা যখন মা খুলে দিলেন, তাকিয়ে দেখলাম বুড়ি মানুষ গোসল করেছেন, মাথা থেকে টপ টপ করে সাদা চুলের গোড়া দিয়ে পানি পড়তেছে। ডেকে বলেন, আবু হুরায়রা, আমি তোমাকে মারার পরে অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি, আমি চিন্তা করে দেখলাম আমার ছেলে তো খারাপ কোনো জায়গায় যায় নাই, আমি কেন তাকে মারলাম? আবু হুরায়রা, আমি গোসল করেছি, পবিত্র হয়ে গিয়েছি, তুমি আমাকে নিয়ে চলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দরবারে। হযরত আবু হুরায়রা ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। তিনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।